চীনের প্রাচীরের সামনে দাঁড়িয়ে Bangladesh, নতুন ইতিহাস গড়তে হলে এই প্রাচীর টপকাতে হবে। আমি বাস্তবিক অর্থে চীনের প্রাচীর আসলে টপকানোর কথা বলছি না। AFC Asian Cup যেটা অনূর্ধ্ব 17 খেলছে, সেই জায়গায় যদি Bangladesh নতুন ইতিহাস গড়তে চায়, মূল পর্বে খেলতে চায়, তাহলে চীনকে হারাতে হবে। কারণ আমি প্রাচীরের সাথে কেন তুলনা করলাম, Bangladesh এর সাথে যদি ফুটবলীয় ব্যবধানটা বলি, সেই চীনের প্রাচীরের মতোই অনেক শক্ত, অনেক বড় ব্যবধান Bangladesh আর China র মধ্যে। কিন্তু এই ম্যাচে Bangladesh এর পক্ষে সম্ভব নতুন ইতিহাস গড়া, এবং কিভাবে সম্ভব বা আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে কথা বলবো, আশা করি শুনবেন। প্রথমেই আমি বলি যে নতুন যে ইতিহাস গড়ার দ্বার প্রান্তে Bangladesh দাঁড়িয়ে আছে, এবার বাছাই পর্বে এখন পর্যন্ত যে 4টা ম্যাচ খেলেছে, 4টা ম্যাচেই অপরাজিত, অসাধারণ Football খেলেছে। অনেক রকম বয়স নিয়ে বিতর্ক থাকতে পারে বা সেটা, সেই বিতর্ককে এক পাশে রাখছি এই কারণে, এটা AFC র কাছ থেকে অনুমোদন পেয়েই কিন্তু Bangladesh খেলছে। শুধু Bangladesh না, এশিয়ার অন্যান্য দেশগুলো এরকম বয়স চুরি বা নানান রকম ঝামেলা আছেই। তো যাই হোক, শেষ পর্যন্ত যেহেতু Bangladesh একটা সফলতার মধ্য দিয়ে যাচ্ছে, জয়ের মধ্যে আছে, এবং Bangladesh এর সামনে নতুন ইতিহাস গড়ার যে হাতছানি, China কে হারাতে পারলেই প্রথমবারের মতো এশিয়ান কাপ অনূর্ধ্ব 17-র মূল পর্বে খেলবে Bangladesh. এটা কিন্তু Bangladesh এর জন্য আসলে একটা অনেক বড় ব্যাপার। এবং এই আশাটা আসলে বেড়ে গেছে কখন? সর্বশেষ ম্যাচে যখন বাহরাইনকে Bangladesh হারিয়েছে 2-1 গোলে, তখনই আমার কাছে মনে হয়েছিল প্রথম 3 ম্যাচে যে দলগুলোর বিপক্ষে জিতেছে, সেই পূর্ব তিমুর, শ্রীলঙ্কা, এদের বিপক্ষে Bangladesh যে এটা জয় পাবে এটা স্বাভাবিক ছিল। কিন্তু যখন বাহরাইনকে হারিয়েছে তখন কিন্তু স্বপ্নটা অনেক বড় আকারে ধরা দিয়েছে যে না, সম্ভব, Bangladesh এর এই ছেলেগুলোর পক্ষে আসলেও হারানো সম্ভব। এখন আমি যদি দুটো দলের যখন ফাইনালে আসলে অঘোষিত ফাইনাল, ফাইনাল বলা যাবে না, গ্রুপের শেষ ম্যাচ, অঘোষিত ফাইনালে যখন Bangladesh এবং China মুখোমুখি হচ্ছে, দু দলের আসলে পেছনের 4 ম্যাচের কিছু পরিসংখ্যান আপনাদের জানাতে চাই। এই যে 4 ম্যাচ Bangladesh খেলেছে বা China খেলেছে, China ও অপরাজিত আছে, Bangladesh ও অপরাজিত আছে। এই 4 ম্যাচে China গোল করেছে 38টা, বিপরীতে কোনো গোল খায়নি। অন্যদিকে Bangladesh গোল করেছে 18টা, অর্থাৎ Bangladesh এর চেয়ে কিন্তু ডাবল গোল করেছে অন্য 4 প্রতিপক্ষের বিপক্ষে China, Bangladesh করেছে 18টা। Bangladesh একটা গোল খেয়েছে লাস্ট ম্যাচে বাহরাইনের সাথে। তো এইটা হচ্ছে দুই দলের, মানে দুই দলের ফরওয়ার্ডরা বলি, মিডফিল্ডাররা বলি, অসংখ্য গোল পেয়েছেন, এতে বলার কোনো অবকাশ নেই। Bangladesh এর প্রেক্ষাপটে যদি চিন্তা করি, Bangladesh এর যে প্লেয়ারগুলো মিডফিল্ডার, আমি বিশেষ করে অধিনায়ক ফয়সালের কথা বলবো, নাজমুল হুদা ফয়সাল, তিনি তো একেবারে দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি এই 4 ম্যাচে গোল করেছেন 5টা, সর্বাধিক গোলদাতা Bangladesh এর পক্ষে। তারপরে আছেন মানিক, তিনিও মিডফিল্ডার, তিনি 4 গোল করেছেন। বায়েজিদ বোস্তামি আছে, তিনি সর্বশেষ ম্যাচে গোল করেছেন বাহরাইনের বিপক্ষে, তার গোলই Bangladesh জিতেছে। তো এই যখন অবস্থা, তখন কিন্তু মানে আশাবাদী হওয়া যায়। Bangladesh এর রক্ষণটাও এখন পর্যন্ত জমাটি বলা যায়, কারণ আগের যে চার ম্যাচের মধ্যে যদি 3 ম্যাচকে, মানে প্রথম 3 ম্যাচকে বলি, সেখানে রক্ষণকে ওইভাবে পরীক্ষাই দিতে হয়নি। কিন্তু সর্বশেষ যেটা বাহরাইনের বিপক্ষে একটা গোল হজম করেছে, সেখানে রক্ষণের ভুল কতটা ছিল সেটা হচ্ছে পরের প্রশ্ন। কিন্তু ওভারঅল Bangladesh এর পারফরমেন্স কিন্তু আসলেই ভালো, এবং ওই কারণেই Bangladesh এর টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে প্রত্যেকটা ছেলেই আসলে নতুন ইতিহাস গড়ার জন্য একেবারে মুখিয়ে আছে, তারা কনফিডেন্ট আমরা পারবো। দীর্ঘদিন হলো, মানে শামসুল হুদা একাডেমিতে প্রায় 2 থেকে 3 মাস হলো প্র্যাকটিস করেছে নিবিড়ভাবে, সেখান থেকে China তে গেছে এবং ফলাফল পাচ্ছে। এবং আমরা দেখেছি বাহরাইন ম্যাচের পরে সভাপতি তাবিথ আওয়াল টিমের সাথে কথা বলেছেন, সবাইকে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছেন। তো এই যখন অবস্থা, তখন কিন্তু Bangladesh কে নিয়ে আশাবাদী হওয়ার মতো যথেষ্ট জায়গা আছে। ডাগআউটে কোচ গোলাম রাব্বানী ছোটন যেখান থেকে আসলে উৎসাহ দিচ্ছেন বা তিনি কাজ করছেন, সবকিছু মিলে Bangladesh দলটা শেষ পর্যন্ত যদি আসলে China কে হারাতে পারে, তাহলে সেটা নতুন ইতিহাস, আসলেই নতুন ইতিহাস হবে। কারণ Bangladesh যখন জাতীয় দল Hamza Choudhury, সামিত সোমদের মাধ্যমে ভালো করছে, তখন বয়সভিত্তিক Football এও যদি এই ভালোটা, এই সাফল্যগুলো আসতে থাকে, সেটা Bangladesh এর ওভারঅল Football এর জন্যই ভালো। Bangladesh এবং China যখন অঘোষিত ফাইনালে আসলে মুখোমুখি হবে, তখন Bangladesh এর জন্য জয় অবধারিত, জয়ের কোনো বিকল্প নেই। ড্র হলেও কিন্তু হবে না, ড্র হলে China চলে যাবে। কারণ ওই যে গোল ব্যবধান শুরুতেই বলেছি, 38 গোল করেছে China, Bangladesh করেছে 18টা, গোল ব্যবধানে অনেক অনেক প্রায় ডাবল এগিয়ে আছে। অন্যদিকে Bangladesh এর জন্য জয়ের বিকল্প নেই। ওই জায়গাটাতেই যে China যে কোনোভাবে ড্র করে হয়তো ম্যাচটা বের করতে চাইবে, যদি মানে ওরকম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়, কিন্তু Bangladesh এর সামনে পুরোপুরি জিততে হবে, জেতার কোনো, সেটা 1-0 হোক 2-0 হোক, যে কোনো ব্যবধানে জিতলেই Bangladesh চলে যাবে। এখন শেষ পর্যন্ত আসলে কি আমরা দেখার অপেক্ষায় রইলাম। আশা করি Bangladesh China কে হারিয়ে বয়সভিত্তিক Football এ নতুন ইতিহাস গড়বে।